নমস্কার, আজকে ভিডিও দেখাবো ড্রাইভিং লাইসেন্সের সাথে কিভাবে মোবাইল ফোন লিঙ্ক করবেন। লিঙ্ক করা না থাকলে আপনার লিঙ্ক করে নিন, নাহলে কিন্তু যখন আপনার চালান বা ফাইন কাটবে তখন কিন্তু আপনার সমস্যা হবে। কীভাবে লিঙ্ক করব আমরা দেখে নিচ্ছি একবার। চলে আসি গুগল ক্রোম। এখানে আমাদের সরকারি সাইট পরিবহন সেবা আমরা ক্লিক করে নিচ্ছি, চলে আসছে এই সাইটটা। আমাদের কিন্তু সরকারি ওয়েবসাইট একদম প্রথমে এক নম্বরে আছে, এটা আমরা ক্লিক করে নেব। অথবা এখানে এটা আছে, এটাও ক্লিক করলে হবে। ক্লিক করলাম, ক্লিক করার পরে একটু নিচের দিকে আসি, নিচের দিকে আসি, অনেক অপশান দেওয়া আছে। এর মধ্যে দেখো ড্রাইভিং লার্নার লাইসেন্স, এটা ক্লিক করে নাও। ক্লিক করে নিয়ে আমরা কিন্তু লেখা আছে update your mobile number, update your mobile number, আমি এখান থেকেও ক্লিক করে নিতে পারি। এই লিঙ্কটা ক্লিক করব, এই লিঙ্কটা এখানে ড্রাইভিং লাইসেন্স নাম্বার বসিয়ে দেবে, যার লিঙ্ক হবে, ডেট অফ বার্থ বসিয়ে দেবে এবং সিলেক্ট স্টেট, কোন স্টেটে, আর ক্যাপচা কোডটা বসিয়ে দিলে হয়ে যাচ্ছে। আমি আগে ড্রাইভিং লাইসেন্স বসিয়ে দিই। লাইসেন্সটা একটু ভালো করে দেখলে দেখা যাচ্ছে ডব্লিউ বি, একটা স্পেস দিয়ে আমি বসিয়ে দিয়েছি এবং আমার ডেট অফ বার্থটা বসিয়ে দিচ্ছি। এখান থেকে ইয়ার, তারপর এখান থেকে মান্থ এবং ডেট করলে কিন্তু এটা হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবং স্টেট কোন স্টেটে আছে এটা সেটা একটু সিলেক্ট করে নিতে হবে। আমাদের যেহেতু ওয়েস্ট বেঙ্গল, আমরা ওয়েস্ট বেঙ্গল করে নিচ্ছি। করে নেওয়ার পরে ক্যাপচার কোডটা, এই যে কোডটা দেওয়া আছে বসিয়ে নিতে হবে। ভালো করে দেখে নেওয়া, লেখা আছে ওয়ান এল, ওয়ান এলটা ক্যাপিটাল হবে, বড় হতে হবে, সব কিন্তু বড় হাতে নাও থাকতে পারে। এখানে আছে বড় হাতের ডব্লিউ আছে, বসিয়ে দিয়ে আমি সাবমিট করব। এ দেখো আধার নাম্বার আর একটা ভার্চুয়াল আইডি, আমরা আধার নাম্বার বসিয়ে দিচ্ছি, আমার নাম্বার যেটা আছে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিলাম। এখানে জেনারেট ওটিপি করলে ওটিপি চলে আসবে। রেজিস্টার নাম্বারে আধার নাম্বারের সাথে যদি মোবাইল লিঙ্ক থাকে সেই নাম্বারে কিন্তু ওটিপিটা চলে আসবে। আমার অলরেডি ওটিপি চলেও আসছে, আমি ওটিপি বসিয়ে দিয়েছি। আর এখানে তিনটে ঘর আছে, তিনটে ঘর অবশ্যই টিকমার্ক দেবে। টিকমার্ক দিয়ে অথেন্টিকেট যেটা আছে এটা ক্লিক করবো। এখানে তো আমাদের পুরো ডিটেলসটা আছে, একটু মিলিয়ে দেখে নিতে পারো। পুরো ডিটেলস দেওয়া আছে, সব দেওয়া আছে। আমি মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে একবার প্রসিড ক্লিক করব।
ক্লিক করার পরে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার নাম এবং ফাদার্স নেম, লাইসেন্স নাম্বারটা চলে আসছে, ডেট অফ বার্থ উঠে আসছে এবং আমার নাম্বারটাও উঠে আসছে। যদি নাম্বার চেঞ্জ করি, নাম্বার চেঞ্জ করে নাম্বার বসাবো এবং নাম্বার যদি রাখতে চাই তো রেখে দেবো, এই নাম্বারে কাজটা হয়ে যাবে। এবার করবো প্রসিড, এখান থেকে প্রসিড করে নেবে। প্রসিড করার পরে এখানে যদি আমি এন্টার মোবাইল নাম্বার বসাই, এখানে এন্টার মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার বসিয়ে দিতে পারি, বসিয়ে দিয়ে প্রসিড করলে হয়ে যাবে। যদি আমার মোবাইল নাম্বার আছে আমি সেম নাম্বারই বসিয়ে দিচ্ছি, বা অন্য কোনো নাম্বার যদি চাও তো বসিয়ে ধরো, করলেও কিন্তু আমার কাজটা কিন্তু হয়ে যাচ্ছে। তো তোমার যদি নতুন কোনো নাম্বার থাকে এই নাম্বারটাকে এখানে বসাবে এবং কনফার্ম নাম্বার বসিয়ে করবে প্রসিড, তাহলে কিন্তু আমার কাজটা হয়ে যাবে। এবার একটা ওটিপি আসবে, আবার আসবে ওটিপি, সেই ওটিপিটা বসিয়ে দাও এখানটায়, বসিয়ে দিয়ে আমরা এখানে করলাম ভেরিফাই করলাম। এবার দেখো ওটিপি ভেরিফাই সাকসেসফুলি, আবার করো প্রসিড। এবার দেখো সাকসেসফুলি আপডেট লাইসেন্স নাম্বারটা দিয়ে আস দিয়ে দিয়েছে এবং নাম্বার নাম্বারও চলে এই যে আমার লাইসেন্স নাম্বারও চলে আসছে এবং আমার ফোন নাম্বারটা চলে আসছে। আমার একটা কাজটা কিন্তু হয়ে গেছে। এইভাবে তোমরা কিন্তু আধার সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারো, যত খুশি যতবার খুশি করতে পারো, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। কেউ যদি মনে করে লিঙ্ক করার পরে পরের মুহূর্তে তার ফোনটা হারিয়ে গেছে, আবার নাম্বারও চেঞ্জ হয়ে গেছে, আবার সে করে নিতে পারে। এটা এটা করলে যারা ফাইনটা কাটে তাদের সুবিধা হয়, ঠিক ঠিক জায়গায় ফাইনটা আসে। ঠিক আছে, যদি ভিডিওটা একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।